জয় শ্রীকৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ 25শে অগ্রহায়ণ, 11ই ডিসেম্বর বুধবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা পাঠ করতে বসলাম। আজ পবিত্র মোক্ষদা একাদশী। আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার বাণী উপদেশ দিয়েছিলেন। আজ আমাদের পরম গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতার জন্মদিন। আজকের দিনেই আমাদের পরম গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতার জন্ম হয়েছিল। এই মোক্ষদা একাদশী পালন করলে মোক্ষ লাভ হয়। পরম পুণ্য এই একাদশী, শ্রেষ্ঠ একাদশী। আজকের দিনে প্রতিদিনের মতো সন্ধ্যাবেলা বসে পড়লাম। আজ আমি একটি পবিত্র শ্লোক এবং তার ব্যাখ্যা পাঠ করব। সকল ভক্তগণ আজকের এই পাঠ অবশ্যই শ্রবণ করুন। অথবা যোগী নামেব কুলে ভবতি ধীমতাম এতদ্দি দুর্লভতরং লোকে জন্ম জগদৃশম। বৈরাগ্যবান বা যোগভ্রষ্ট ব্যক্তি জ্ঞানবান যোগীকুলে জন্মগ্রহণ করেন। এইরূপ যে জন্ম এই জগতে তা খুবই দুর্লভ। সাধক দুই শ্রেণীর হয়, বাসনাযুক্ত এবং বাসনারহিত। যার সাধন করতে ভালো লাগে, যার সাধনে মন থাকে এবং যিনি পরমাত্ম প্রাপ্তিকেই উদ্দেশ্য করে সাধনে ব্যাপৃত হন, কিন্তু ভোগের বাসনা সম্পূর্ণরূপে পরিত্যক্ত না হওয়ায় অন্তিমকালে সাধনে বিচলিত হয়ে যোগভ্রষ্ট হন, তিনি স্বর্গলোকে বহু বছর যাপন করে শুদ্ধ শ্রী সম্পন্ন ব্যক্তির গৃহে জন্মগ্রহণ করেন। আবারও বলছি, এত সুন্দর বাক্য। যার সাধন করতে ভালো লাগে, যার সাধনে মন থাকে এবং যিনি পরমাত্ম প্রাপ্তিকেই উদ্দেশ্য করে সাধনে ব্যাপৃত হন, কিন্তু ভোগের বাসনা সম্পূর্ণভাবে পরিত্যক্ত না হওয়ায় অন্তিমকালে সাধনে বিচলিত হয়ে যোগভ্রষ্ট হন। তিনি স্বর্গলোকে বহু বছর বহু বছর যাপন করে শুদ্ধ শ্রী সম্পন্ন ব্যক্তির গৃহে জন্মগ্রহণ করেন। এই যোগভ্রষ্ট ব্যক্তির কথাই আগের শ্লোকেও বলা হয়েছে। অপর সাধক যার চিত্তে বাসনার পরিবর্তে তীব্র বৈরাগ্য থাকে, যার চিত্তে বাসনার পরিবর্তে তীব্র বৈরাগ্য থাকে এবং পরমাত্মাকে উদ্দেশ্য রেখে তীব্রভাবে সাধন ভজন করেন, অথচ এখনও পূর্ণতা প্রাপ্ত হননি, অথচ এখনও পূর্ণত্ব প্রাপ্ত হননি, সেই সাধক যদি কোনো কারণবশতই যোগভ্রষ্ট হন, তবে তাকে স্বর্গাদি লোকে যেতে হয় না, তিনি সরাসরি যোগী কুলেই জন্মগ্রহণ করেন। অথবা তুমি যে যোগভ্রষ্টের কথা জিজ্ঞাসা করেছিলে তা আমি জানিয়েছি, কিন্তু যিনি সংসারে বিরাগী হয়ে সংসার থেকে সম্পূর্ণভাবে বিমুখ হয়ে সাধন ভজনে ব্যাপৃত হয়েছেন, তার যদি কোনো কারণে কোনো পরিস্থিতিতে হঠাৎ মৃত্যু হয় এবং অন্তিমকালে মনোবৃত্তি যদি সাধনায় না থাকে, তবে তিনিও যোগভ্রষ্ট হন। এরূপ যোগভ্রষ্ট ব্যক্তিদের গতির কথাই আমি এখানে বলছি। যোগী নামেব কুলে ভবতি ধীমতাম। যে ব্যক্তি পরমাত্ম তত্ত্ব প্রাপ্ত করেছেন, যার বুদ্ধি পরমাত্ম তত্ত্বে স্থির হয়েছে, এরূপ তত্ত্বজ্ঞ জীবমুক্ত ধীমান যোগী কুলে, যোগীদের কুলে এই বৈরাগ্যবান যোগভ্রষ্ট ব্যক্তি জন্মগ্রহণ করেন। আবারও বলছি, যে ব্যক্তি পরমাত্ম তত্ত্ব প্রাপ্ত হয়েছেন, যার বুদ্ধি পরমাত্ম তত্ত্বে স্থির হয়েছে, এরূপ তত্ত্বজ্ঞ জীবমুক্ত ধীমান যোগীদের কুলে এই বৈরাগ্যবান যোগভ্রষ্ট ব্যক্তি জন্মগ্রহণ করেন।
কুলে বলার অর্থ হলো এই যে, যার জন্ম সাক্ষাৎ জীবমুক্ত যোগী মহাপুরুষদের কুলেই হয়। কারণ শ্রুতি বলেছেন যে ওই ব্রহ্মজ্ঞানীদের কুলে কেউই ব্রহ্মজ্ঞান বর্জিত হন না, অর্থাৎ সকলেই ব্রহ্মজ্ঞানী হন। এতদ্ধি দুর্লভতরং লোকে জন্ম জগদৃশম। তার যোগীদের কুলে জন্মলাভ করা ইহলোকে অত্যন্ত দুর্লভ, অর্থাৎ শুদ্ধ সাত্ত্বিক নৃপতি গৃহে, ধনবানের গৃহে এবং বিখ্যাত গুণীদের গৃহে জন্মলাভ করাও দুর্লভ এবং তা পুণ্যের ফল বলে মানা হয়। তাছাড়া তত্ত্বজ্ঞ জীবমুক্ত যোগী মহাপুরুষদের কুলে জন্মগ্রহণ করা দুর্লভতর, অত্যন্তই দুর্লভ। কারণ ওই যোগীদের কুলে গৃহে স্বাভাবিকভাবে পারমার্থিক পরিমণ্ডল থাকে। সেসব স্থানে সাংসারিক ভোগাদির চর্চা হয়ই না। সুতরাং ওই পরিমণ্ডলে স্থানে তত্ত্বজ্ঞ মহাপুরুষের সুসঙ্গে সুশিক্ষায় ওই ব্যক্তির সাধনে তৎপর হওয়ার অত্যন্ত সহজ হয় এবং সে শিশুকাল থেকেই সাধনে ব্যাপৃত হয়। এই জন্য এরূপ যোগীকুলে জন্মগ্রহণ করা দুর্লভতর বলা হয়েছে। হরে কৃষ্ণ। আজ এটুকুই।